দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, জাস্ট এটাকে একটু ডেকোরেট করে নিচ্ছি, এটা না দিলেও চলে। তারপর আমি ডেকোরেটিংয়ের জন্য একটু দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার গরুর মাংসের ঝুরা ভুনা এবং ঝুরা ঝুরঝুরা ঝুরা, এটা এটাকে বলা হয় ঝুরঝুরা ঝুরা, গরুর মাংসের ঝুরা। এই ঝুরঝুরা ঝুরাটা এতই চমৎকার, এটা তো রুটি পরোটার সাথে অসাধারণ লাগে খেতে, পোলাও ভাতের সাথে তো অতুলনীয়, অসাধারণ চমৎকার ইয়াম্মি হেলদি একটা খাবার। এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, আজই ট্রাই করবেন। এটা এতই মজাদার, এতই চমৎকার। রেসিপিটা যে একবার খেয়েছে সে ভুলতে পারবে না কখনো। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shimu's World. আজ আমি কিছু মাংসের পিস নিয়েছি, এখানে গরু মাংসের পিস নিয়েছি। আমি পিসগুলোকে স্লাইস করে নিচ্ছি এবং এগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি আজকে একটা ইউনিক রেসিপি রান্না করব, আমি একটা ইউনিক রেসিপি বানাবো। এই পিসগুলো দিয়ে কিভাবে রেসিপিটা করব সেটা আমি দেখাবো। আমি মাংসগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, গরু মাংসগুলোকে একদমই ছোটো ছোটো করে কেটে নিয়েছি আমি। এই কুচি মাংসটাকে আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি, এটাকে আমি বয়েল করে নিব। আন্দাজ অনুযায়ী লবণ, এখানে প্রায় হাফ কেজি মাংস হবে, হাফ কেজি বা চারশো গ্রামের মতো মাংস হবে। দিচ্ছি দারচিনি, এলাচি, লং, তেজপাতা দুই টুকরো করে, এগুলো আস্ত আমি দিয়ে দিচ্ছি মাংসটাকে বয়েল করার জন্য। দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, নর্মাল পানি আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। মাংসটাকে আমি চুলায় বসিয়ে দিলাম। আমার গরুর মাংসটা বয়েল হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিয়ে যাচ্ছি। গরুর মাংসটাকে ভাজবার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ তেল নিয়ে নিচ্ছি, সয়াবিন তেল। মাংসগুলোকে ভাজবার জন্য আমি পানি ঝরিয়ে নিয়ে মাংসগুলোকে একটু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো আছে মিডিয়াম লো হিটে আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমি দশ মিনিট মাংসগুলোকে বয়েল করে নিয়েছিলাম, এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমি আরও দশ মিনিট এগুলোকে একটু ভেজে নিচ্ছি। যেহেতু মাংসটাতে আমি লবণ দিয়েছি, এটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। বারবার নাড়াচাড়া করে দিতে হবে যেন পুড়ে না যায়, নিচে লেগে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। সেটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এটা কিমার মতো হয়ে গেছে, এই কিমাগুলোকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। একটু লালচে করে আমি ফ্রাই করবো এটাকে। মাংসের ঝুড়িগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আমি এগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানটাকে উঠিয়ে নিয়ে যাচ্ছি। আমার ভাজা কমপ্লিট। মাংসগুলো আমি চুলা থেকে নিয়ে আসছি এবং তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি একটা পাটায় নিয়ে নিচ্ছি। এইভাবে মাংসগুলোকে আমি পাটায় ছেঁচে নিচ্ছি। ঝুরা মাংসগুলোকে একটু ভালোভাবে ছেঁচে নিব আমি, যেন মাংসগুলো ঝুরা ঝুরা হয়ে যায়।
এইরকম ছেঁচার পর মাংসগুলো একদম প্রতিটা রোয়ায় রোয়ায় ছেড়ে দিচ্ছে, এইভাবে ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে মাংসগুলো। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এখন আমি কি রেসিপিটা করব। এটা একটা ঝুড়ি মাংসের রেসিপি হবে, যার জন্য আমি মাংসটাকে ঝুড়া করে নিচ্ছি। এইভাবে আমি মাংসটাকে ছেঁচে ফ্রাই করে ছেঁচে ঝুড়ি করে নিলাম। এই রেসিপিটা একটা ইউনিক রেসিপি, এটা সবসময় করা যায় না, এটা আমি ভিন্নভাবে করলাম। মাংসের ঝুড়ি ভাজা তেলটার মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি কেটে নিয়েছি। ঝুড়ি মাংসটা ভাজবার জন্য আমি তেলে পেঁয়াজটা দিয়ে নিয়েছি। দিচ্ছি তেলটার মধ্যে আস্ত জিরা, আমি এক স্পুন পরিমাণ আস্ত জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি এখানে। জিরার ফ্লেভারটা এখানে চমৎকার লাগে। আমার পেঁয়াজটা ব্রাউনিশ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। দিচ্ছি গরম মশলা এবং গোলমরিচের গুঁড়ো একসাথে মেশানো, এক স্পুন পরিমাণ দিয়ে দিলাম এটা। দিচ্ছি মরিচ গুঁড়ো দুই স্পুন পরিমাণ, দিচ্ছি হলুদ গুঁড়ো এক স্পুন পরিমাণ, দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এক স্পুন পরিমাণ, দিচ্ছি জিরার গুঁড়ো দেড় স্পুন পরিমাণ। যেহেতু আমার মাংসটা এখানে প্রায় চারশো গ্রাম হবে, এজন্য আমি মশলাগুলো খুব কমিয়ে কমিয়ে দিলাম, খুব বেশি মশলা আমি এখানে দিব না। আরও দুই টেবিল চামচ পানি দিয়ে দিলাম। মশলাটাকে একটু ভালোভাবে কষাবো আমি। দিচ্ছি শাহি মিক্স মশলা, এটা আমার চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসবেন, মশলা রেসিপিটা দেখে নেবেন। দিচ্ছি আদা বাটা হাফ টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, এক চিমটি লবণ, যেহেতু আমি মাংসের লবণটা দিয়ে সিদ্ধ করেছিলাম। সয়াবিন তেল দিয়ে আমি ভুনাটা করছি। মশলাটা কষানো শেষ, পানিটা শুকিয়ে গেছে। আমার ঝুরা মাংসটা, যে মাংসটাকে আমি ছেঁচে নিয়েছিলাম শিলপাটাতে, সেই মাংসটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো হিটে মাংসটাকে ভুনে নিব আমি। চমৎকার একটা ফ্লেভার বের হয়েছে। ঝুরি মাংস যে আসলেই কত মজাদার হয়, এটা এই রেসিপিতে রান্না করলে বোঝা যায়। চমৎকার একটা ফ্লেভার বের হয়েছে। আপনারা ইচ্ছা করলে সরিষার তেলও করতে পারেন, আমি সয়াবিন তেল দিয়ে করছি। মাংস কষানোটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পানি, কারণ একেবারেই মাংসটা ড্রাই হয়ে গেছে, মশলাটার পানিটা শুকিয়ে গেছে। এখানে আমি আরেকটু পানি দিলাম, মাংসটা একদমই ঝুরা ঝুরা হয়ে গেছে। চমৎকার একটা মাংস হয়েছে, এত সুন্দর একটা ফ্লেভার হয়েছে। এটার মধ্যে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, আন্দাজ অনুযায়ী লবণ এটাতে আবারও দিতে হচ্ছে। যদি মাংসটা বেশি পানি ছেড়ে দেয় তাহলে এটাকে একটু হিটটা বাড়িয়ে নিতে হবে, সামান্য একটু মিডিয়াম হিটে করে দিতে হবে, তারপর আবার লো হিটে নামিয়ে নিতে হবে। ভুনতে হবে তেলটার মধ্যেই। মাংসটাকে যত বেশি ভুনা যাবে এবং যত বেশি তেলে ভাজা যাবে, এই পর্যায়ে এসে এটাকে অনেক বেশি ভাজতে হবে লো হিটে এবং অনেক বেশি ভুনতে হবে, তাহলে মাংসটা একদম ঝুরা ঝুরা, একদমই ঝরঝরা হয়ে যাবে, একটা ঝরঝরা মাংস হবে, যে মাংসটা বাঙালিরা অনেক বেশি পছন্দ করে। এবং গরু মাংসের এই ঝুরা মাংসটা হলে তো কোনো কথাই নেই, সব বাঙালি পাগল হয়ে খায় এটা। মাংসটা অনেকটাই ঝুরা ঝুরা হয়ে গেছে। অ্যাকচুয়ালি নিভু নিভু চুলায় তার উপর বসিয়ে রাখতে হয়, তাহলে মাংসটা পারফেক্টলি ঝুরা হয়। মাংসটাতে চমৎকার একটা কালার চলে আসছে, একদম পারফেক্ট ঝুরা মাংসের কালারটা চলে আসছে।
এটাকে আরও লো হিটে, হিটটা আরও কমিয়ে দিয়েছি আমি, একদম তাওয়ায় বসানোর হিটের মতো করে দিয়েছি। বাঙালির প্রিয় একটা খাবার ঝুরঝুরা মাংস, ঝুরা মাংস, গরু মাংসের ঝুরা কারি বা গরু মাংসের ঝুরা এতই মুখরোচক এই খাবারটা, যারা খেয়েছে শুধু তারাই জানে যে কতটা মজাদার, কতটা ইয়াম্মি এই খাবারটা। মাংসটা প্রায় ঝুরা ঝুরা কমপ্লিট। অলওয়েজ একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে এটা নিচে লেগে যাবে না। আমার ঝুরা মাংসটা অলরেডি কমপ্লিট। চমৎকার একটা কালার এসছে, একদম কফি কালার হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে নিয়ে যাচ্ছি। খুব বেশি আর পর আর ভাজা যাবে না, এটা যদি এরপর আরও বেশি ভাজা হয় তাহলে এটা শক্ত হয়ে যাবে এবং তখন আর খাওয়া যাবে না। মশলাগুলো জাস্ট ভাজা হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে মাংসের সাথেই। এটাকে এখন আমি নামিয়ে নিয়ে যাচ্ছি। এখন আমি এটাকে ডেকোরেট করে নিব, একটু ঠান্ডা হোক। ঝুরা মাংসটাকে আমি চুলা থেকে নিয়ে আসছি। এখন এটাকে আমি ডেকোরেট করে নিচ্ছি, একদমই গরম গরম। চমৎকার একটা রেসিপি এটা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা একটা অথেন্টিক রেসিপি। এটা গ্রাম অঞ্চলে, আমাদের দেশবাড়িতে, গ্রামে এটা প্রচুর পরিমাণে এই রেসিপিটা করা হয় এবং গ্রামের লোকজন সাধারণত এই ওয়েতে, আমি যে ওয়েতে রেসিপিটা করেছি এভাবেই তারা করে থাকে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা। ইয়াম্মি ইয়াম্মি, চমৎকার, মোমো ঘ্রাণে ভরে গেছে বাড়ি। কতটা ঝুরঝুরা হয়েছে আমি দেখাচ্ছি, এই যে একদমই এটা পড়ে যাচ্ছে, একদমই চামচে লেগে থাকছে না। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর মজার মজার মাংস ঝুরা খাবেন, ঝুরঝুরা ঝুরা ঝুরঝুরা ঝুরা ভুনা যায়, এতটা মজাদার হয়, এতটা ইয়াম্মি হয়, এটা না খেলে বোঝা যাবে না। এটা চমৎকার ইয়াম্মি হেলদি একটা খাবার। বাঙালি বলতেই এই খাবারটার জন্য পাগল থাকে এবং এটা করা একটু টাফ, এটা অথেন্টিক একটা রেসিপি। আমি সেই অথেন্টিক উপায়ে রেসিপিটা করে দেখালাম। সারা বাড়ি ভরে গেছে মোমো ঘ্রাণে। Thank you viewers.